আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন। এখন তো আসলে শীতকাল, তো এই সময়টা অনেকেই আমাদের স্কিনের যে কোনো প্রবলেমের পাশাপাশি আসছে যে অ্যালার্জি প্রবলেমটা বেশি বেড়ে গেছে। দেখা যাচ্ছে এই সময় বাতাসে আর্দ্রতা কমে যায় এবং ধুলোবালির পরিমাণটা অতিরিক্ত বেশি থাকার কারণে অনেকে হাঁচি কাশি থেকে শুরু করে যাদের অ্যাজমা আছে তাদের কিন্তু এই সময়টা এগুলো বেড়ে যাচ্ছে। এবং অনেক পেশেন্ট আমি পাচ্ছি যাদের শুধুমাত্র ফেসে অ্যালার্জি উঠছে বা চোখ চুলকাচ্ছে এবং চোখ লাল হয়ে পানি পড়ছে, ঘন ঘন হাঁচি হচ্ছে, গলা ব্যথা হচ্ছে, এই সব কিছুই কিন্তু অ্যালার্জিক রাইনাইটিস আমরা বলি, যেটা এই শীতকালেটাই বেড়ে যায়। এবং এর থেকে আমি পরিত্রাণের জন্য আমরা বলি যে আপনারা বাইরে যখন যাবেন অবশ্যই একটা মাস্ক ইউজ করবেন এবং এর পাশাপাশি আপনাদের সিমটম অনুযায়ী অবশ্যই মেডিসিন নিতে হবে। সেটা যে কোনো ধরনের অ্যান্টিহিস্টামিন হতে পারে বা নাকের ড্রপ হতে পারে, চোখের ড্রপ হতে পারে। যেটা হচ্ছে আগের থেকেই যাদের এই প্রবলেমগুলো থাকে তারা শীতকাল আসার আগেই প্রিভেন্টিভ কিছু মেজার নেবেন, যেমন মাস্ক পরা, গরম পানি খাওয়া এবং ধুলোবালিতে কম যাওয়া বা ধুলোবালিটা আসলে অ্যাভয়েডই করা। এই জিনিসগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু এই সময়টা আপনারা সবাই একটু সুস্থ থাকতে পারবেন। এবং অ্যালার্জিক রাইনাইটিস এটা খুবই অস্বস্তিকর একটা ব্যাপার এবং এক নাগাড়ে যদি অনেকগুলো হাঁচি হয় দেখা যাচ্ছে শরীরের অনেক সময় দুর্বল হয়ে যেতে পারে। তো এগুলো অ্যাভয়েড করার জন্য আপনাদের যা যা বললাম আমি সেগুলো যদি পালন করেন, আর যাদের ফুড অ্যালার্জি আছে তারা যদি যেসব খাবারে অ্যালার্জি থাকে সেগুলো যদি একটু অ্যাভয়েড করে থাকেন তাহলে আপনারা খুব সহজেই শীতকালীন এই সময়টা অ্যালার্জি থেকে পরিত্রাণ পাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।